হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাবো আমার বাপের বাড়িটা। আমাদের বাড়িটা পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে আজকে দেখাবো। এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, মানে এটা আমাদের দালান অনেক বছর আগের। কত বছর সঠিক আমি বলতে পারছি না, কারণ এটা আমার জন্মের অনেক আগের, সম্ভবত সংগ্রামের সময়কার, তারও আগে হতে পারে, আমি সঠিক জানি না, অথবা কখনো ওইভাবে জিজ্ঞেস করা হয়নি। এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এই যে এটা হচ্ছে সিঁড়ি কোঠা, সিঁড়ি দিয়ে কিন্তু উপরে ওঠা যায়। আর আমাদের এই বাড়িটাতে এই বিল্ডিংটা অনেক সৌন্দর্য মানে জুড়ে রয়েছে। আমাদের এখানে যারাই আসে সবাই এই আমাদের এই পুরনো এই বিল্ডিংটা দেখতে আসে, কারণ এটাতে ভিতরের রুমগুলোতে আমি যদিও ঢুকিনি, আমার একটু ভয় করে, কারণ অনেক পুরনো, তেমন কেউ ঢুকে না। এটাতে অনেক ধরনের পোকামাকড় এটা সেটা থাকে, তো এই জন্য আমি ভিতরে যাইনি ভয়ে যে ভিডিও করবো। এটা এভাবেই দরজা বন্ধ, জানালা বন্ধ থাকে। আর এটার ভিতরের যে পিলারগুলো বিশাল মোটা মোটা এবং ভীমগুলো অনেক মোটা মোটা, এগুলো প্রত্যেকটা ভীম হচ্ছে লোহার। আর এই আমাদের এই বিল্ডিংয়ের ছাদে আমরা অনেক উঠি, এখন হয়তো উঠি না ভয়ে, কারণটা হচ্ছে যে বিল্ডিংয়ের ছাদে কিছু ফাটল দেখা দিয়েছে, এজন্য আমরা একটু ভয় পাই উঠতে। আর যদি উঠতে পারতাম আপনাদেরকে আমি দেখাতে পারতাম। আমাদের ছোটবেলায় অনেক সময়টা কাটাতাম আমরা ছাদে। যখনই আমাদের খেলাধুলা শেষ হতো, ইয়ে করতাম, আমরা এই ছাদে গিয়ে বসে বসে পা দুলিয়ে বসে থাকতাম। আর এই যে ভেড়াগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার এক কাকার। কাকা, বৃষ্টি হচ্ছিল তো বৃষ্টি হওয়াতে কাকা এখানে এনে রেখেছে। তো এখানে আমাদের এখানে এই দালানের যে বারান্দাটা আছে ওইটাতেই সবাই যখন বৃষ্টি টিষ্টি আসে এনে রাখে, গরু ভেড়াটা রাখে। আমার কাকার ভেড়াগুলো এখানেই থাকে। আমাদের বাড়ির অনেকটাই জুড়েই এই বিল্ডিংটা। আর এই যে এখানে হচ্ছে সব বাগান, এই বাগানটা অবশ্য আমাদের না, এটা আমার কাকার বাগান। আর এই যে এটা হচ্ছে আমাদের দোল, আমাদের এখানে দোল পূজা হয়, প্রত্যেক বছর দোল পূজা হয় দোল পূর্ণিমাতে। এই যে এটা এইভাবেই থাকে, পূজার সময় পরিষ্কার করে তারপর পূজা করা হয়। চারদিকেই গাছপালায় ভরা আমাদের এই বাড়িটা। আপনারা যারা দেখছেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন আমাদের বাড়িটা কেমন লাগে। আমাদের বাড়িটা কিন্তু অনেক অনেক বড়।
আমাদের বাড়িতে লোক সংখ্যা অনেক কম। বাড়িতে তেমন কেউ থাকে না। যেমন আমাদের ঘরে আমার মা-বাবা, আমার এই কাকার ঘরে আমার কাকা-কাকি ২ জন। আর আমার দাদুর ঘরে, আমার দাদু বলতে আমার নিজের দাদু নেই, আমার বাবার কাকা। ওই দাদুর ঘরেও দাদুর ২ ছেলের বউ আর ২ ছেলে ওরাই আছে, আর তেমন কেউ নাই। আর এটা হচ্ছে আমাদের পুকুর। আমাদের পুকুর ঘাট এটা। পুকুর ঘাটে এই যে জালটা দেখছেন উপরে দিয়ে রেখেছে, এটাতে যাতে পাতা না পড়ে এই জন্য দিয়ে রাখা, মানে পুকুরের জলটা যেন পরিষ্কার থাকে এই জন্য দিয়ে রাখা। আর আমাদের পুকুরটা যেহেতু লিজ দেয়া আছে অন্যদের কাছে, ওরা মাছ চাষ করে, ওরাই দিয়েছে এটা অবশ্য, আমাদের নিজস্বভাবে জালটা ফেলা না। যারা এখানে পাতা না পড়ার জন্য দিয়ে রেখেছে, যারা মাছ চাষ করে ওনারা জেলেরা আর কি। আর আমরা এখানে ঘুরে ঘুরে আমি ভিডিও করছিলাম, ভিডিও করে আপনাদের জন্য একটু দেখালাম আর কি। আর এই যে ফার্স্ট টাইম আমার ছেলে মেয়েকে নিয়ে এসেছি ঘাটে স্নান করানোর জন্য। ওদের খুব ইচ্ছা ওরা পুকুরে সাঁতার শিখবে। তো আমার বোনের জামাই, আমার বোনের দেবর ওরা স্নান করছিল, বলল দিদি দেন আমি একটু নামিয়ে দিই। গ্রামের ছেলে মেয়েরা তো অনেক সাঁতার শিখে। ওরা এই যে এই এটা আমার কাকাতো বোন, আর পাশে যে ছেলে মেয়েগুলো দেখছেন বা অনেক লোক এসে বসে আছে, এগুলো আমাদের আরেক পাড়ার, ওরা সবাই এসে আমাদের পুকুরে স্নান করে। আর আমার মেয়ে তো প্রথমে অনেক ভয় পাচ্ছিল, ও নামতেই যাচ্ছিল না, ও মামার গলা একদম জোর করে ধরে রেখেছে, নামবে না নামবে না। ও নেমে এবার একটু সাহস হয়েছে, খুশি। মানে প্রথমে নামতেই যাচ্ছিল না, সাঁতার শিখবে আনন্দে নেমেছিল, পরে ভয় পাচ্ছিল। এই যে ও সাঁতার দিতেই যাচ্ছিল না, ও ভয় পাচ্ছিল। আমিও একটু একটু ভয় পাচ্ছিলাম, কারণ যেহেতু কোনোদিন জলে নামিনি। আর আমি যতবারই আমার বাপের বাড়িতে যাই, বেশিরভাগই ডিসেম্বরে যাওয়া হয়। আর ওই যে দেখছেন আমাদের গাছের আমগুলো, এগুলো হচ্ছে আমাদের ফজলি আম। যেহেতু এখনও আমের সিজন প্রায় শেষের দিকে, তবুও আমাদের কাছে আম আছে এই ফজলি আম হওয়াতে। আমগুলো বিশাল বড় বড় হয়। এখনও অনেক কাঁচা আম আছে। আমার বাবা আবার পারছিল, আর আমার বোনের জামাই ওখান থেকে গিয়ে কিছু আম কুড়িয়ে নিয়ে এসেছিল। এই যে এসে আমার ছেলেকে নিয়ে নামলো, বলল আসো আমার সাথে, আমি তোমাকে সাঁতার শিখাই। ও তো ভয়ে কান্না শুরু করে দিয়েছিল, ও অনেকটা ভীতু। আমার মেয়ে কিন্তু প্রথমে ভয় পেয়েছিল, পরে ওর অনেক সাহস, তারপরে উঠাতেই পারছিলাম না, ও উঠবেই না উঠবেই না, জলেই নেমেছিল। পরে অনেক আমার এক দাদি ছিল, উনিও বলছিল যে ও যেহেতু জলে নামে না, ওকে তাড়াতাড়ি উঠিয়ে ফেল। মানে আমাদের পাশের বাড়ির, উনি অন্য জাতি।
মুসলিম আর কি। উনাকে আমরা দাদি ডাকি। উনি বলছিল যেহেতু ওরা কোনোদিন জলে নামেনি, ওদেরকে তুলে ফেল। আর এই যে আমার বোনের জামাই আমার ছেলেকে একটা জলে ডুব দেয়ালো। আর ও তো ভয়ে কান্না শুরু করে দিয়েছে। ও উঠে যাবে, ও নামবেই না, থাকবেই না জলে। ও অনেক ভয় পেয়ে গিয়েছিল। তারপর যখন একটু সাহস হলো তখন আবার বলছে, মা আমরা আবার আসলে আবার নামবো। কিন্তু অন্য সময় যখনই যাই জলে নামা হয় না বা নামানো হয় না, কারণ আমরা বেশিরভাগই ডিসেম্বর মাসে যাই। এজন্য তেমন একটা জলে নামানো হয় না। এবার যেহেতু গরম ছিল আর সবাই ছিল, এজন্য একটু জলে নামানোর সাহস করছিলাম আর কি। দেখা যাক কি হয়। তারপরে আবার ভাবলাম যে অন্য সময় যখন বেশি দিন গিয়ে থাকি তখন দেখব। আমার মেয়ে তো অনেক খুশি, সে কিছুক্ষণ জলে থেকে খুব খুশি হয়ে গিয়েছিল। এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। আমি দৌড়ে আমার ছেলে মেয়েকে নিয়ে বাড়িতে চলে আসলাম। এমনি প্রথমবার পুকুরে নেমেছে, তারপরে হচ্ছে গিয়ে আবার বৃষ্টি পড়ছিল, ওদেরকে ঘরে নিয়ে দিয়ে আপনাদের জন্য একটু করে আমাদের বাড়ির সামনেটা ভিডিও করলাম। পুরোটা ভিডিও করতে পারিনি, যেহেতু বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর আমাদের এই যে দরজার সামনে একটা কাঁঠাল রাখা, এটা হচ্ছে আমাদের বাড়ির মানে আমার ঘরের সামনে যে কাঁঠাল গাছটা ওইটা থেকে পেরেছে। আর এটা আমাদের ঘরের পিছন দিকটা। আমাদের আরেকটা ঘর আছে, ওইটাও দেখাবো। ওইটার ভিডিওটা ভালো করে বৃষ্টির জন্য করতে পারিনি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি ভিডিওটার কোথাও কোনো অংশ একটুকু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন আর একটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিবেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Tata, bye. আর এটা হচ্ছে আমাদের আগের আমার দাদুর ঘর আর কি এটা।